আমরা এত টাকা দিয়ে কোরবানি করি, কিন্তু আমাদের কোরবানিটা সহি হয় না। কিছু মাসআলা এখানে এসেছে, সেই মাসআলাগুলো ইনশাআল্লাহ বলবো। ১ নম্বর মাসআলা হচ্ছে কার উপর কোরবানি ওয়াজিব, কার উপর কোরবানি ওয়াজিব, অর্থাৎ কে কোরবানি দিবেন। আমরা আল মুহিতুল বুরহানি ৮ নং খণ্ড ৪৫৫ নং পৃষ্ঠার মধ্যে দেখি, কোরবানি ওই ব্যক্তির উপর ওয়াজিব যিনি আকিল হবেন, অর্থাৎ সুস্থ মস্তিষ্কের মালিক হবেন, পাগল না, সুস্থ মস্তিষ্কশীল, এবং উনি বালেগ, উনি কি বালেগ, প্রাপ্তবয়স্কে পৌঁছেছেন, এবং কোরবানির দিন, কোরবানির পরের দিন, এর পরের দিন, এই ৩ দিন উনি নেসাবের মালিক থাকবেন, এই ৩ দিন নেসাবের মালিক থাকবেন। প্রয়োজনের অতিরিক্ত যে মাল আছে সে মালগুলোকে নেসাব হিসাবে ধর্তব্য করা হবে। নেসাব কি? ৭.৫ তোলা স্বর্ণ অথবা ৫.৫২ তোলা রূপা, এ পরিমাণ যদি তার কাছে সম্পদ থাকে, যদি এগুলো থাকে, অথবা এগুলোর পরিমাণ, বিশেষ করে ৫.৫২ তোলা রূপার পরিমাণ সম্পদ যদি তার কাছে থাকে, তাহলে ওই সম্পদগুলো হিসাব করে যদি তার ৫.৫২ তোলা সম্পদের পরিমাণ যদি হয়, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব। এরপরের মাসআলা, কুরবানির পশুর বয়স কত হতে হবে? ফতুয়ায়ে কাজী খান ৩ নং খণ্ড ৩৪৮ নং পৃষ্ঠার মধ্যে এই মাসআলাটা সুন্দরভাবে গুছিয়ে উল্লেখ করা আছে। আমাদের দেশে উট কোরবানি হয় না, তারপরেও কিছু অভিজাত ফ্যামিলি এখন শুরু করেছে উট কোরবানি দেওয়া। উটের জন্য ৫ বছর, উটের জন্য কয় বছর? ৫ বছর। তবে আমাদের দেশে গরু অ্যাভেলেবেল ভাবে কোরবানি করা হয়, আবার কিছু ক্ষেত্রে দেখা যায় মহিষও কোরবানি করা হয়। গরু মহিষের জন্য হচ্ছে ২ বছর, গরু মহিষের জন্য ২ বছর। আবার ছাগল কোরবানি করা হয়, ভেড়া কোরবানি করা হয়, দুম্বা কোরবানি করা হয়। ছাগল, ভেড়া, দুম্বার ক্ষেত্রে হচ্ছে ১ বছর। তবে দুম্বা এবং ভেড়া, দুম্বা এবং ভেড়া এটা যদি ৬ মাসের বেশি হয় বা ৬ মাস বয়স হয়, কিন্তু দেখতে এত বেশি হৃষ্টপুষ্ট যে ১ বছরের মতো লাগে, তাহলে সেগুলো কোরবানি করতে পারবে। তবে ছাগলের ক্ষেত্রে ১ বছরে পূর্ণ করতে হবে। অনেকে মিস্টেক করে ফেলেন, মনে করেন যে ছাগলের ক্ষেত্রে এই মাসালাটা, যে হৃষ্টপুষ্ট হলে ১ বছর হওয়ার আগে করা যাবে না। ছাগলের ক্ষেত্রে এই মাসালাটা নয়, বরং এটা দুম্বা এবং কিসের ক্ষেত্রে, ভেড়ার ক্ষেত্রে। এরপরে মাসালা এসেছে, আমি ইউটিউবে একজন শাইখের বক্তব্য শুনেছি যে আমরা নাকি কোরবানি করতে শিরিক করি, কেননা আমরা বলি আমার নামে অথবা অমুকের নামে অথবা আব্বার নামে অথবা আম্মার নামে কোরবানি করতেছি, আর আল্লাহর নাম ছাড়া কারো নামে কোরবানি করা শিরিক। আসলে যে প্রশ্ন করছে আপনারা বুঝেছেন? প্রশ্ন করেছে আমরা কোরবানির সময় বলি যে এখানে যে এটা আমার নামের উপর করেন, এটা আমার বাবার নামের উপর করেন, অথবা সাত শরিকের মধ্যে বলছেন যে এক নাম আমার নামের উপর, এক নাম আমার বাবার নামের উপর, এক নাম আমার মায়ের নামের উপর, তাদের নামের উপর কোরবানি করি। এখন এই যে প্রশ্ন করেছেন একজন ইউটিউবের মধ্যে শুনেছেন, যিনি বলেছেন ওনার কথাটা একটা ব্যাখ্যা সাপেক্ষ, ব্যাখ্যা সাপেক্ষ, সরাসরি ভুলও বলা যাবে না, সরাসরি সঠিকও বলা যাবে না। তবে কেউ যদি কারো নামে কোরবানি করে এটা অবশ্যই শিরিক, কারো নামের উপর কোরবানি করলে এটা অবশ্যই শিরিক। তবে আমরা পক্ষ থেকে করি, যে সাতজনের পক্ষ থেকে, অমুক অমুক সাতজন, দুইজনের পক্ষ থেকে, নামের উপর করা উদ্দেশ্য নয়। কেউ যদি বলে যে আমি অমুকের নামে করতেছি, ওনার কিন্তু উদ্দেশ্য হচ্ছে আল্লাহর নামে করতেছে, কিন্তু ওদের পক্ষটা উদ্দেশ্য। হয়তো বলার ক্ষেত্রে একটু এদিক সেদিক হয়েছে যে অমুকের নামে বলেছে, কিন্তু ওনার উদ্দেশ্য অমুকের পক্ষ থেকে আল্লাহর নামের উপর, অমুকের পক্ষ থেকে আল্লাহর নামের উপর। তবে এরকম কথা বললে এটাকে শিরিক সরাসরি ফতোয়া দেওয়া এটা ঠিক নয়, কারণ মানুষের অন্তরের উপর ফয়সালা হয়, মানুষের অন্তরের উপর ফয়সালা হয়। এভাবে শিরিক বলা এটাকে, এটা ঠিক নয়। বরং আমাদের উচিত এটাকে বর্জন করা। শব্দ চয়নের ক্ষেত্রে যেন আমাদের শিরিকের আভাস না থাকে, এটা আমাদের বর্জন করা উচিত। বরং আমরা বলবো পক্ষ থেকে, অমুকের পক্ষ থেকে আল্লাহর নামের উপর, ইনশাআল্লাহ। এরপরে প্রশ্ন করা হয়েছে, অসুস্থ পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা? অসুস্থ পশু দ্বারা কোরবানি করা যাবে কিনা? এখন অসুস্থতার অনেক প্রকার আছে। যেমন কিছু প্রাণী আছে, আমরা ফিকহের কিতাবের মধ্যে দেখি, যদি প্রাণীটা জবাই করা স্থান পর্যন্ত হাঁটতে না পারে তাহলে ওই প্রাণী দ্বারা কোরবানি করা যাবে না। ওই প্রাণী দ্বারা কোরবানি করা, এমন দুর্বল ও শুকনা যে কোরবানি করা স্থান পর্যন্ত যেতে পারে না, এই প্রাণী দ্বারা কোরবানি করা যাবে না। আবার ওর তিনটা পা ঠিক আছে, একটা পা একটু খোড়া, ওই প্রাণী দ্বারা কোরবানি করা যাবে না। এরপরে শিংয়ের ক্ষেত্রে আসে, শিং একেবারে গোড়া থেকে উঠে গেছে, এর কারণে যদি মস্তিষ্কে সমস্যা হয় তাহলে এই প্রাণী দ্বারা কোরবানি করা যাবে না। তবে মস্তিষ্কে সমস্যা না হলে যাবে। আবার শিং যদি ভেঙে যায়, অর্ধেক ভেঙে গিয়েছে, বেশি ভেঙে গিয়েছে, একটু ফেটে গিয়েছে, সমস্যা হবে না। তবে যদি গোড়া থেকে উঠে যায় এবং মস্তিষ্কে সমস্যা হয় তাহলে ওটার দ্বারা কোরবানি করা যাবে না। এরপরে এক চোখ অন্ধ অথবা দুই চোখ অন্ধ, এগুলোর দ্বারা কোরবানি করা যাবে না। এখন দাঁতের মাসালা হচ্ছে, যদি তার এমন কিছু দাঁত থাকে যে দাঁত দ্বারা ঘাস চাবিয়ে খাওয়ার তার শক্তি আছে, তাহলে ওটার দ্বারা কোরবানি করা যাবে। কিন্তু এমন দাঁত নাই যে দাঁতের কারণে খাওয়া খেতে কষ্ট হয়, তাকে নরম খানা দেওয়া লাগে, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করা যাবে না, তাহলে ওই পশু দ্বারা কোরবানি করা যাবে না। এরপরে প্রশ্ন হচ্ছে, আমার ভাই বিদেশ আছে, এখন তার পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা, বিশেষ করে দেশে দেশে তার পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, কোরবানি করা যাবে। আপনার ভাই যদি বিদেশ থাকে তার পক্ষ থেকেও কোরবানি করা যাবে। এখানে একটা মাসালা আছে, অনেকেই সংশয় করেন যে বিশেষ করে সৌদি আরব যেহেতু আমাদের একদিন আগে হয়ে যায় স্বাভাবিকভাবে, অনেক ক্ষেত্রে উল্টো হতে পারে, তো আল্লাহ তাআলার নির্দেশের উপর এটা আমাদেরকে মানতে হবে। যদি ছাপ যদি একসাথে হয়ে যায় একসাথে করবো, একসাথে না হলে করবো না, এটা হলো ভিন্ন বিষয়। কিন্তু বিশেষ করে স্বাভাবিকভাবে স্বাভাবিক নিয়মে তারা একদিন আগে করে, কিন্তু বিভিন্ন রাষ্ট্র আছে আমাদের একদিন পরেও করে।
খোঁজ নিয়ে দেখবেন, একদিন পরেও করে। এখন ভাই যদি এমন রাষ্ট্রে থাকে যে রাষ্ট্রের মধ্যে একদিন পরে, কিন্তু আমাদের আগে একদিন আগে, ওই সময় মাসআলা কি? ওই সময় মাসআলা হচ্ছে কোরবানির পশু যে স্থানে থাকবে ওই স্থান হিসেবে ধর্তব্য করা হবে। ওই স্থানের ঈদগাহের নামাজ যদি হয়ে যায়, ঈদের নামাজ যদি হয়ে যায়, তাহলে এই পশু কোরবানি করা যাবে। এরপরে মাসআলা হচ্ছে মৃত ব্যক্তির পক্ষ থেকে কোরবানি করা যাবে কিনা, গেলে গোশত কি করবে? মুসনাদে আহমদের 854 নং হাদিস। মৃত ব্যক্তির পক্ষ থেকে, আপনার বাবা মারা গিয়েছে, মা মারা গিয়েছে, তাদের পক্ষ থেকে আপনি কোরবানি করতে পারবেন, তবে তাদের গোশতের মাসআলা আছে। যদি ওনারা কোনো ওসিয়ত না করে যান, বরং আপনি আপনার পক্ষ থেকে নফল কোরবানি করছেন তাদের উপর সওয়াবটা রাসানি করার জন্য, ইসালে সওয়াবের উদ্দেশ্যে, ওই অবস্থায় অন্য গোশতের যে হুকুম এটারও একই হুকুম, নিজে খেতে পারবেন, অন্যদেরকে খাওয়াতে পারবেন, আত্মীয় স্বজনকে খাওয়াতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে যদি মা বাবা ওসিয়ত করে যায়, ওসিয়তের কোরবানি যদি আপনি দেন, ওই ক্ষেত্রে ওসিয়তের গোশত আপনি খেতে পারবেন না, এটা পরিপূর্ণ সদকা করে দিতে হবে। এখানে খেয়াল রাখতে হবে। অনেকে দেখা যায় উভয় মাসআলাকে এক মনে করে, ওসিয়ত যদি করে যায় ওই গোশত খাওয়া যাবে না, ওটা সদকা করে দিতে হবে। আর নফল আপনার পক্ষ থেকে আপনি এমনি আপনার মা বাবার উপর কোরবানি করছেন, ওই ক্ষেত্রে ওটা খেতে পারবেন, ওটা সমস্যা নেই। এরপরে কোরবানির গরু এবং মহিষে আকিকা দেওয়া যাবে কিনা, রদ্দুল মুহতার 6 নং খণ্ড 362 নং পৃষ্ঠার মধ্যে মাসআলাটা উল্লেখ আছে, যাবে। কোরবানির সাথে আকিকা দেওয়া যাবে এবং ওই গোশত নিজেরা খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে কোরবানির পশু নিজে জবাই করব নাকি হুজুর দিয়ে জবাই করব, এটা একটা জটিল মাসআলা। মুসনাদে আহমদের 658 নং হাদিস স্পষ্টভাবে উল্লেখ আছে, কোরবানির জন্তু নিজে জবাই করা উত্তম। কোরবানির জন্তু নিজে জবাই করা, নিজের কোরবানির জন্তু নিজে জবাই করা উত্তম, যদি পরিপূর্ণভাবে নিজে জানেন, সিস্টেমটা নিজে জানেন। এখন আপনাদের মসজিদে, বিশেষ করে আমি তো এখানে শুধু জুমা পড়ানোর জন্য আসি, সবসময় আসি না, আমার না বরং মসজিদে আরো যারা খেদমতে আছে, ইমাম মুয়াজ্জিন যারা আছেন, ওনারা একটা ঈদের দিন, আপনারা সবসময় স্বল্প ওনাদেরকে হাদিয়া দেন, একটা ঈদের দিন আপনার পশু আপনি জবাই করেন, সমস্যা নাই, কিন্তু হুজুরকে 2000 টাকা দিয়ে যাবেন, 3000 টাকা দিয়ে যাবেন, হাদিয়া স্বরূপ, কি স্বরূপ? হাদিয়া স্বরূপ। এখন অনেক সমাজে বাধ্য করে দেবে, এটা বাধ্য এজন্য করেন, এরা আমাদের জন্য এত খাটা খাটে, তো ওনারা একজন আল্লাহওয়ালা মানুষ, মুত্তাকি মানুষ, আমি যেহেতু পরিপূর্ণভাবে সিস্টেম জানি না, আমরা যেহেতু জানি না, আমরা দিন সম্পর্কে অজ্ঞ, একজন মুত্তাকি লোকের মাধ্যমে আমি জবাই করতেছি, ওই ক্ষেত্রে ওনাকে আমি নিজের পক্ষ থেকে খুশি হয়ে 1000 টাকা দিলাম, 2000 টাকা দিলাম, খুশি হয়ে যদি 5000 টাকা দেন কোনো সমস্যা নেই। আমাদেরকে বাধা পর্যন্ত আমরা দিই না, যদি আমাদেরকে বেঁধে ফেলা হয় যে কোনো সিস্টেমে, তখন আমরা দিতে বাধ্য। এটা কিন্তু নিয়ম নয়। হাদিয়া দিতে হবে স্বেচ্ছায়, হাদিয়া দিতে হবে কি স্বেচ্ছায়, কোনো কাজের বিনিময় নয়।
এখন এর বিনিময় কিন্তু আবার মাসালার মধ্যে আছে, এর বিনিময় হাদিয়া দেওয়া যাবে, এর বিনিময় আপনার একজন জবাই করেছে, হাদিয়া দেওয়া যাবে। তবে আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, এই মসজিদে যারা আছেন বা যত মসজিদে যারা আছেন, এসব মাসালা নিয়ে হুজুরদের সাথে রেষারেষি না করে বরং তাদের এহসানের কথা স্মরণ করবেন যে তারা আমাদেরকে এভাবে সময় দিচ্ছে, এভাবে আমাদের অল্প বেতনের মধ্যে আছেন, আমরা এক সপ্তাহ এই বেতনে চাকরি করতে রাজি না, ওনারা করতেছেন। এই একটা ঈদের দিনে তাদেরকে আমরা একটু সম্মান দেওয়া উচিত। কোরবানির পশু আমি নিজে জবাই করলেও ওনাকে আমি সম্মানটা দিব। এরপরে কাজের লোককে কোরবানির গোস্ত খাওয়ানো যাবে কিনা? কাজের লোক, আপনাদের গরু জবাই করার সময় কাজের লোক আনেন না, এদেরকে কোরবানির গোস্ত আপনি খাওয়াতে পারবেন, তবে পারিশ্রমিক হিসাবে নয়। এমনি খাওয়াতে পারবেন, এমনি দিতেও পারবেন, পারিশ্রমিক হিসাবে নয়। আবার আপনার মনে এটাও থাকতে পারবে না যে একে আমি এই গোস্ত দেওয়ার কারণে তার পারিশ্রমিক 1000 টাকা থেকে 800 টাকা দিলেও সে মানবে। এটা যদি আপনার মনে থাকে তাহলে এটা হারাম হবে। বরং এটার কারণে তার পারিশ্রমিকের মধ্যে কোনো কমতি করা যাবে না। তার যে আসলেই যতটুকু পারিশ্রমিক পাওয়ার দরকার ততটুকু তাকে পারিশ্রমিক দিতে হবে। এর উদ্বৃত্ত আপনি গোস্ত দেন অথবা গোস্ত রান্না করে খাওয়ান, এটা হলো ভিন্ন মাসালা। এরপরে আরেকটি মাসালা, আমাদের মসজিদের ইমাম সাহেব আমাদের কোরবানির পশু জবাই করে, এর বিনিময় আমরা ওনাকে কিছু হাদিয়া দিয়ে থাকি, এটা কি জায়েজ? ওই আগের মাসালাটা আর কি, কিফায়াতুল মুফতির মধ্যে আছে, 8 নং খণ্ড 258 নং পৃষ্ঠার মধ্যে। এটা আপনি দিতে পারবেন, গোস্ত দিতে পারবেন, তবে পারিশ্রমিক হিসাবে নয়। আর পারিশ্রমিক হিসাবে যদি আপনি ওই জবাই করেছে এটার বিনিময়ে পারিশ্রমিক হিসাবে টাকা দিতে পারবেন, গোস্ত নয়, টাকা দিতে পারবেন, গোস্ত বা কোরবানির পশু থেকে নয়, বরং টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে আরেকটা মাসালা হচ্ছে, কিছু নারী পশু যেমন গাভী ইত্যাদি এগুলো আছে, গাভী ছাগি, এগুলো দ্বারা কোরবানি করা যাবে কিনা? হ্যাঁ, এগুলো দ্বারাও কোরবানি করা যাবে, এগুলো দ্বারাও কোরবানি করা যাবে, কোনো সমস্যা নেই। তবে এক্ষেত্রে অনেকে জিজ্ঞেস করেন যে হুজুর উত্তম অনুত্তম কোনটা, কি নারী দিয়ে কোরবানি দেওয়া উত্তম নাকি পুরুষ দিয়ে? সবাই বলেন যে পুরুষ দিয়ে কোরবানি দেওয়া উত্তম। হ্যাঁ, পুরুষ দিয়ে কোরবানি দেওয়া উত্তম, তবে যদি আপনার যে বাজেট, ওই বাজেটের মধ্যে নারীও পেয়েছেন পুরুষও পেয়েছেন, উভয় 19-এ 20-এ আছে অথবা 20-এ 20-এ আছে, ওই অবস্থায় আপনি সিলেক্ট করবেন পুরুষটাকে, সিলেক্ট করবেন কোনটাকে? পুরুষটাকে। আর যদি এমনি গোস্ত বেশি আছে, দেখতেও সুন্দর লাগতেছে, এভাবে যদি গাভীও হয় কোনো সমস্যা নেই, ঠিক আছে?